আমার শাশুড়িমার সংসারটাকে এবার আমার সংসার করে নেওয়ার পালা। কেন বলছি? কারণ তোমরা জানো যে আমাদের বাড়িটা কিন্তু আগে টিনের ছিল, মানে আমার শ্বশুর বাড়িটা কিন্তু টিনের ঘর ছিল। তো মা কিন্তু হাতে করে, নিজের হাতে করে পুরো ঘর সংসারটাকে সাজিয়েছিল। আর এখন আমরা চলে এসেছি আমাদের নতুন বাড়িতে, মানে নতুন পাকা বাড়িতে। সেটাকে কিন্তু পুরোপুরি আমি আমার নিজের হাতে করে সাজাচ্ছি। এই ফিলটা কিন্তু একটা আলাদাই ব্যাপার। যেমন ধরো একটা বাড়ি পুরোপুরি সাজানো গোছানো থাকে, তুমি সেই সংসারে যাও, সেখানে একটা আলাদা ফিল, আর তুমি নিজে এসে পুরো সংসারটাকে নতুন করে সাজিয়ে নিচ্ছ, সেটা আলাদা ফিলিং। তো আজকে কিছু কেনাকাটি করতে এসেছি, আর আজকের ভিডিওতে মেনলি বাড়ির জন্য অনেক কিছুই কেনা হবে সেটাই রয়েছে। আর অনেকদিন ভ্লগও দিইনি, তার জন্য তোমরা অনেক রাগ করো আমার ওপর। আসলে বুঝতেই পারছো, বড় ভিডিও, ছোট ভিডিও, ফেসবুক, ইনস্টাগ্রাম এত কিছু মেনটেন করতে করতে ইউটিউবে লং ভিডিও দেওয়াই হয় না। তো বিগত 2 বছর ধরে কিন্তু আমাদের বাড়ি তৈরির কাজটা শুরু হয়েছে, সেই কাজ কিন্তু এখনো চলছে, কবে কমপ্লিট হবে আমরাও জানি না। তো আপাতত মোটামুটি সাদা রং করে রাখা হয়েছে সমস্ত ঘরগুলো। যেমন বিয়ের সময় আমাদের দুটো ঘর মানে কমপ্লিট করে, আমাদের ঘরটা আর ভাইয়ের ঘরটা কমপ্লিট করে আমরা বিয়ে করেছিলাম। তো বাকি ছিল বাবা মায়ের ঘর, ডাইনিং রুমটা আর পায়খানা বাথরুম। তো সেগুলো টুকটুক করে কমপ্লিট হয়েছে, আর সেগুলোতে জাস্ট কয়েকদিন হয়েছে রং হয়েছে। রং মানে কি সাদা রং করা হয়েছে, এখন তেমন রং টং কিছু করা হবে না, পরে আবার হবে। কিন্তু যতটুকু কমপ্লিট হয়েছে ততটুকু ট্যুরও তোমাদের দেওয়া হয়নি, তাই আজকে ভাবলাম একটু হালকা করে ট্যুর দিয়ে দিই, আর ঘর দর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছি সেটাও তোমাদের একটু শেয়ার করে দিই। আসলে এই টুকটাক পরিষ্কার পরিচ্ছন্নতা রোজই হয়, কিন্তু তোমাদের ভিডিও দেওয়া হয় না। তো আজকে মেনলি ওই দিকের জানলাটা খুলেছি, তোমরা দেখতে পাচ্ছ আমার ঘরের যে জানলাটা রয়েছে একদম ওই কর্নারের জানলাটা কিন্তু এর আগে খুলতাম না। তার কারণ হচ্ছে ওই যে টিনের ঘরটা দেখতে পাচ্ছ সাইডের আছে, ওই ঘরটা কিন্তু এবার কাটা হবে। তার জন্য ভাবলাম যে আজকে জানলাটা পরিষ্কার করি আর একটু খুলে দেখাই যে আমাদের ঘরে আরও একটা জানলা আছে। আর এইদিকে দেখো এটা হচ্ছে আমাদের ডাইনিং রুম, মানে ওপেন কিচেন আর ডাইনিং রুম। তো আমাদের সবকিছুই একসাথে হয়ে গেছে, বুঝতেই পারছো গরিবের ঘর মানে এরকমই হয়। আর আমার বর কিন্তু এই সমস্ত প্ল্যানগুলো নিজেই করেছিল, আগে তো আমি আর প্ল্যান দিইনি বরকে, নিজে নিজেই করেছে সবকিছু একসাথে। তো যাই হোক, ব্যাপারটা আমার তো মনে হয় খুব একটা খারাপ হয়নি। ওদিকে দেখো আমরা ফ্রিজ রেখেছি, আর এখানে এখন আমি রং করছি এটা, তার কারণ হচ্ছে যখন কাজ হয়েছিল মিস্ত্রিরা এমন সিমেন্ট ফেলেছে চারিদিকে, কি বিচ্ছিরি দেখতে লাগছে। তো আপাতত এই যে সাদা রং করে দেওয়া হলো এই জানলাটায়, কারণ এখানে আমি রান্না করবো আর ভিডিওতে দেখতে খারাপ লাগবে, তাই নিজে নিজেই ভাবলাম আজকে রং করে নিই। আর এর আগে একবার আমি রান্নাঘরে রান্না করা শুরু করেছিলাম, তোমরা দেখেছিলে। তো তারপর সবাই খুব অসুস্থ হয়ে যাচ্ছিলো, বিভিন্ন রকম প্রবলেম হচ্ছিল বাড়িতে, তাই আমরা রান্না করা বন্ধ করে দিয়েছিলাম। ভাবলাম যে ঠাকুরকে পুজো দেবো, মানে ঠাকুরের জন্য কিছু একটা বানিয়ে দেবো, তারপর আবার এই রান্নাঘরে রান্না করব। তো বেশ কিছুদিন আমরা চিকিৎসার জন্য বাইরে ছিলাম, ব্যাঙ্গালোরে ছিলাম, এছাড়াও বাড়ির বিভিন্ন রকম প্রবলেম হচ্ছিলো, সেই কারণে সব কিছু স্টপ ছিল। তো আবার এই দেখো আজকে ঠাকুরকে পুজো দেওয়া হচ্ছে, মানে ঠাকুরের জন্য পায়েস রান্না হচ্ছে এখানে, মানে এই রান্নাঘরে নতুন গ্যাস এনে ঠাকুরের জন্য পায়েস রান্না করে পরের দিন থেকে আবার মানে রান্না বান্না আমরা শুরু করব। তো এখানে এখন পায়েস আর লুচি আমি আর মা মিলে বানাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর তোমরা খেয়াল করেছো কিনা জানি না যে ডাইনিং এর এই উপরগুলো দেখো রং করা হয়েছে, মানে পুরো কিন্তু সাদা করে দেওয়া হয়েছে। তোমরা এটাই লক্ষ্য করেছো এই যে সোফাটা আনা হয়েছে ডাইনিং রুমে, আসলে সোফাটা তখনও সেট করা হয়নি, এখন সেট করা হবে, তারপর তোমাদের একটা ট্যুর দেবো, আজকের ভিডিওতেই দেবো ট্যুরটা। তো তার আগে দেখো আমি নিজে নিজেই এখন ঠাকুরকে পুজো দিচ্ছি।
আর আরও একটা গণেশ ঠাকুর নিয়ে আসা হয়েছে, মানে আমাদের সিংহাসনে একটা গণেশকে রাখা হয়েছে। তোমরা অনেকেই বলেছিলে লক্ষ্মীর পাশে গণেশকে রাখতে, সেই কারণে একটা গণেশ ঠাকুর নিয়ে এসে রেখেছি। আরও যদি তোমাদের কোনো মতামত থাকে, কারণ তোমাদের কাছ থেকে অনেক কিছু জানতে পারি, সেগুলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। তোমাদের কথা অনুযায়ী অবশ্যই আমি সেটা মেনে চলার চেষ্টা করবো। তো আপাতত আমাদের সিংহাসনে এই কটা ঠাকুরই আছে, দেখতেই পাচ্ছ এখানে রাধাকৃষ্ণ, লক্ষ্মী, শিব রয়েছে, বজরংবলী রয়েছে, আর এখানে গণেশ ঠাকুর রয়েছে। তো আরও যদি কিছু ঠাকুর আনা যায় অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারো। তো এই হচ্ছে আজকের পুজো পাঠ। এবার তোমাদের বললাম যে ঘরের জন্য আরও কি কি নিয়ে এসেছি সেটা তোমাদের দেখাবো। তো ফার্স্টে তোমরা দেখতে পেলে যে সোফা কিনে নিয়ে এসেছি, নতুন একটা আলনা কিনে নিয়ে এসেছি, যেটা কিন্তু ভাইয়ের ঘরের জন্য এনেছিলাম, সেটা আমার ঘরে এবার নিয়ে চলে এসেছি। তো ট্যুরটা অবশ্যই দেবো, যেহেতু ঘর দোর পরিষ্কার করছি। তো এখন মেনলি ঘরের জন্য একটা ফুলদানি কিনছি। আর এই ফুলদানিটা কেনার কারণ হচ্ছে আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে ভালো লাগবে, আমি বসে যদি কোনো মেকআপের ভিডিও করি পাশে ফুলদানিটা থাকবে। তো একটা ফুলদানি আজকে কিনে নিয়ে এসেছি। আর এই যে রান্নাঘরের জন্য এই ঝাঁকাটা নিয়ে এসেছি। তোমরা অনেকে জিজ্ঞেস করছিলে যে এই ঝাঁকাটার কেমন দাম নিয়েছে। এটা দাম নিয়েছে 700 টাকা। একদম ছোট্ট একটা কিউট ঝাঁকা, মানে বড় ঝাঁকাগুলো হচ্ছে 1000 টাকার মধ্যে হয়ে যায়, জানি তোমরা কমেন্ট করবে, কিন্তু আমার রান্নাঘরে যেহেতু এত জায়গা নেই তাই ছোট ঝাঁকা নিয়ে এসেছি। তো এবার তোমাদের দেখাই, এই যে এই সোফাটা কিনে নিয়ে এসেছি, মেনলি তোমাদের দেখালাম। আর আজকে এই আয়নাটা কিনে নিয়ে এসেছি, এই যে লাইট জ্বলা আয়না, সবাই যেটা কিনছে আমিও সেটাই কিনেছি ট্রেন্ডিংয়ের গা ভাসিয়ে। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই যে হ্যান্ড ওয়াশ রাখার জন্য এই ছোট্ট এই কিউট এটা নিয়ে এসেছি। আর এই যে আমাদের বাথরুম তো তোমরা আগেই দেখেছো। তো আজকে মেনলি আমার ডাইনিং রুমটাকে কিভাবে নতুন কি করা হচ্ছে সেটারই তোমাদের ট্যুর দিচ্ছি। এর আগে কোনো ভিডিওতে সেইভাবে দেখাইনি। তোমরা অনেকেই বলছো কেন আমি সোফাটাকে এখানে রেখেছি। সোফাটা পরবর্তীকালে আমাদের ঘরের মধ্যে নিয়ে চলে যাবো যদি সেরকম অসুবিধা হয়। এটা মেনলি রান্নাঘর মানে ওপেন কিচেন আর তার সাথে ডাইনিংয়ের জন্য এখানে ফ্রিজটা রাখা আছে। আর এই যে ডাইনিং টেবিলটা তোমাদের পছন্দ হয়নি, আসলে বুঝতেই পারছো গরিব মানুষের ঘর, এক এক করে সব হবে। আপাতত এটা পুরনো ছিল, এটাই রাখা হয়েছে। তো মেনলি আজকে এখন রান্না বান্না চলছে, আমাদের বাড়িতে আখিরা আসবে, তো ওরা না জানিয়ে চলে এসেছে, মানে হঠাৎ করে বেরিয়ে ওরা ফোন করেছে আসছি বলে। তো আমরা তো আজকে ভাবলাম অনেক কিছু আয়োজন করে ওদের খাওয়াবো, আমরা সঙ্গে সঙ্গে কিন্তু আয়োজনও করে ফেলেছি। এই দেখো এখন চাউমিন হবে, মানে চিকেন চাউমিন রান্না হবে।
আর ওরা
অনেক দিন পর আমাদের বাড়িতে আসলো, তার জন্য তো আমরা খুবই খুশি। অনেক দিন ধরেই আসছিল না, আখিরা সেই বিয়ের পর গেছে, আর তো আসেইনি। আর দাদা দিদিরা তো এর আগে আসেইনি, মানে রিসেপশনেও ছিল না, চলে গেছিলো, ওই বাড়িতে ছিল। তো যাই হোক খুব ভালো লাগলো। এদিকে মিষ্টি এসেছে, দেখতেই পাচ্ছ মিষ্টি এসেই তো মানে ভিডিও শ্যুট করতে শুরু করে দিয়েছে সবার সাথে, আর ও খুব ভালো, খুব মিশুকেও। তো যাই হোক এখন সবাইকে এই যে চাউমিন খেতে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। এরপর কিন্তু আরও অন্যান্য রান্নাবান্না হবে, যেমন এখানে চিকেন কষা হচ্ছে, তারপর হবে হচ্ছে স্পেশাল কষি কাবাব, যেটা আমার বর করবে। আর এদিকে ওরা এসে দেখো আমাকে রান্না করতেই দিচ্ছিল না, মানে ওরা একটু বসেই থাকবে না, ওরাই রান্না করবে। তো এদিকে আখি দাদা সবাই মিলে হেল্প করছিল। এখানে দেখো চিকেন কষা রান্না হয়ে গেছে, আর এদিকে আমাদের পিন্টুও চলে এসেছে। তো সবাই এক জায়গায় একসাথে খুব ভালো লাগছে অনেক দিন পর। তো রাত্রিবেলা দেখো এখন সবাই মিলে এই যে কষিয়ে কাবাব রান্না হচ্ছে, মানে আগে কষিয়ে নেওয়া হয়েছে চিকেনটাকে, এবার হচ্ছে কাবাব রান্না হচ্ছে। আর এটা তো আমার ভীষণ ফেভারিট একটা জিনিস, তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই জানিও। সবাই মিলে দেখো হুমড়া হুমড়ি লেগে গেছে এটা খাওয়ার জন্য। তো যাই হোক, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর অনেক দিন পর আমাদের সবাইকে তোমরা একসাথে দেখতে পাচ্ছ, সেটাতে কেমন লাগছে অবশ্যই জানিও। আর ওরা মেনলি এসছে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী পুজো দেখার জন্য, সেটার ব্লগ তোমাদের নেক্সট ভিডিওতে দেবো। ওরা 3 দিন 4 দিন ছিল, কী কী করেছে, আমরা কী কী মজা করেছি, একটা বড় ব্লগ অবশ্যই আসবে। তো এখানে কোল্ড ড্রিঙ্কস আর এই যে কষিয়ে কাবাব চলছে খাওয়া দাওয়া, তারপর তো রাত্রিবেলা খাওয়া দাওয়া হয়েছিল। তো আজকের ব্লগ হচ্ছে এইটুকুই শেয়ার করলাম, পরের দিন কিন্তু সুন্দর আরও একটা ব্লগ আসছে, তো পাশে থেকেও সাথে থেকো। আর যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ফিরছি নতুন ভিডিও নিয়ে, চলো টাটা।